মানব সভ্যতা বিকাশের পেছনে নদীর অবদান যে কত তা বলে শেষ করা যাবে না। বড় বড় সব সভ্যতাই গড়ে উঠেছিল নদ নদীকে কেন্দ্র করে, কিন্তু এই নদী রীতিমতো হুমকি হয়ে উঠতে পারে মানুষের জন্য। বিশ্বের সবচেয়ে ভয়ংকর এমন ৫টি নদী ও লেক নিয়ে থাকছে এবারের আয়োজন। ইয়াংসি নদী। প্রায় ১.৫ বিলিয়ন লোকের বাস চীনে। বর্তমানে যে সমস্যা প্রকট হয়ে দেখা দিচ্ছে তা হচ্ছে পরিবেশ দূষণজনিত সমস্যা। এই পরিবেশ দূষণের ভয়ঙ্কর প্রভাব পড়েছে বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী চীনের ইয়াংসি নদীতে। এই নদীর পাড় ধরে গড়ে উঠেছে ১৭,০০০-এরও বেশি বসতি, আর যেখানে আধুনিক পয়ঃনিষ্কাশন সুবিধা নেই বেশিরভাগ বসতিতেই। মানুষের বর্জ্য, বিভিন্ন কলকারখানার দূষিত পদার্থ ইত্যাদি মিশে নদীর পানির স্বাভাবিক রংটাই বদলে গেছে। আর পানি যে কতটা দূষিত হয়ে পড়েছে তা বোঝা যায় এক সরকারি প্রতিবেদন থেকে, যেখানে বলা হয়েছে এই নদীর ধারে বসবাসরত মানুষজন রয়েছেন উচ্চ মাত্রার স্বাস্থ্য ঝুঁকিতে। আমাজন নদী বিশাল, সুন্দর বা ভয়ঙ্কর, যে নামেই অভিহিত করুন, দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী এবং অরণ্য আজও অনেক রহস্য ধরে রেখেছে। এই নদী যে শুধু বিশ্বের সবচেয়ে বেশি পানি ধারণ করে তাই নয়, বিচিত্র সব প্রাণের ভাণ্ডার এই নদী। এদের অনেকেই এতটাই বিষাক্ত বা ভয়ঙ্কর যে যুগে যুগে বহু অভিযাত্রীকে পরাজিত হতে হয়েছে। হিংস্র কুমির, প্রকাণ্ড অ্যানাকোন্ডা, রাক্ষসে পিরানহা বা ক্যাঞ্জারু নামে এক জাতের পরজীবী কীট। আমাজন নদীতে এর সবকিছুই হয়তো আপনাকে মোকাবিলা করতে হবে। লেক ইজেন। ইন্দোনেশিয়ার জাভা প্রদেশে অবস্থিত মাউন্ট মেরাপি আগ্নেয়গিরি। এর পাশেই রয়েছে ইজেন নামে আরেকটি মৃত আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির ফলে সৃষ্ট এক ধরনের সিঙ্কল হচ্ছে এই লেক ইজেন। বিশ্বের সবচেয়ে বিষাক্ত এবং খুনে লেক এটি। কোনো প্রাণী বাঁচতে পারে না এই লেকে। এর পানি এতটাই বিষাক্ত যে লেকের পাড়ে জন্মাতে পারেনি কোনো গাছ। এই লেকের পানিতে রয়েছে উচ্চমাত্রার ঘনীভূত সালফিউরিক অ্যাসিড, যে কারণে এই লেকের পানিতে নামার কিছুক্ষণের মধ্যে জীবিত কোনো প্রাণী স্রেফ গলে যায়। আগ্নেয়গিরি সংলগ্ন একটি সালফারের খনির কারণে এই লেকের পানি এমন বিষাক্ত হয়ে পড়েছে। রিও টিন্টো নদী। স্পেনের রিও টিন্টো নদী ওয়েলভা প্রদেশ থেকে জন্ম নেওয়ার পর আন্দালুসিয়ার মধ্য দিয়ে বয়ে গেছে। রক্তবর্ণ নদীর পানি যতটা না আপনাকে অবাক করবে, তার চেয়ে বেশি চমকে উঠবেন যখন জানবেন এই নদীর পানি কতটা ভয়ঙ্কর। এই পানিতে উচ্চমাত্রার অ্যাসিডিটি থাকায় কোনো প্রাণী বাঁচতে পারে না এখানে। আশপাশের তামা, রূপা এবং স্বর্ণের খনি থেকে নির্গত বিভিন্ন ধাতুর বর্জ্য এই নদীর পানিতে মিশে এই অদ্ভুত রং এবং খুনে ক্ষমতার সৃষ্টি হয়েছে।
ফুটন্ত লেক। ডোমিনিকান রিপাবলিকের মর্নেটোয়া পিটন্স ন্যাশনাল পার্কে রয়েছে এই অদ্ভুত লেকটি। 1870 সালে লেকটি আবিষ্কার করা হয়। এই লেকের পানি আক্ষরিক অর্থেই ফুটছে। লেকের প্রান্তে ফুটন্ত পানির তাপমাত্রা 92 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। কিন্তু লেকের মাঝ বরাবর যেখানে পানি সবচেয়ে বেশি উত্তপ্ত, সেখানকার তাপমাত্রা এখনও রেকর্ড করা সম্ভব হয়নি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।